বৈশাখ মানে গ্রীষ্মকাল, আর এই গ্রীষ্মকালে কিন্তু হালকা ফুলকা কাপড় পরে ঘুরতেই ভালো লাগে, আর নারীকে শাড়িতেই ভালো লাগে। আর আজকে আমার হাজব্যান্ড চাইছিল আমি যেন শাড়ি পরি, তবে আমার ইচ্ছে করছিল না, যেহেতু লং জার্নি, কোথায় যাব, আর ভেসপা কিংবা হোন্ডা দিয়ে শাড়ি পরে যেতে কিন্তু অনেকেই আনকমফোর্টেবল লাগে। তারপরেও পরে নিলাম যেহেতু সে চাইছিল। আর যাচ্ছিলাম এই যে আমরা হাতির ঝিল দিয়ে, হাতির ঝিলের এই রাস্তাটা কিন্তু অনেকই ভালো লাগে, এখানে প্রায় সময় বসতাম। আর এই তো যে উঠে গেলাম গুলশানে, এই তো দেখছেন গুলশানের এই বিল্ডিংটা কিন্তু দারুণ, সবসময় এরকম সাজানো থাকে, ঝিলিমিলি বাতি। আমার অনেকই ভালো লাগে এই জায়গাটা দিয়ে যখন আমি যাই। এখন আসি আসল কথায়, আসলে কোথায় যাচ্ছি। প্রথমে আমরা যাব গুলশান শুটিং ক্লাবে। একটা পাকিস্তানিদের প্রায় পনেরো বছর পরে এই মেলাটা হচ্ছে। এই মেলাতে গেলাম, যেয়ে ঘুরলাম, কিছু টুকিটাকি কেনাকাটা করলাম। আর ওখানে যাওয়ার পরে জয়েন হয়ে গেলাম আমার ছোট বোন আনিকা এবং ওর হাজব্যান্ডের সাথে, কারণ যেহেতু ওরা গুলশানেই থাকে তাই ওদেরকেও আমাদের সাথে জয়েন করলাম। আসো আমরা একসাথে যাই, ডিনার করি।
এখন আমরা যাচ্ছি খেতে, ডিনার করবো রাত্রে। তো ওখানে কি ডিনার করবো সেটা আপনাদের শেয়ার করবো।
তো যাওয়ার সময় ওদের গাড়িতে উঠে গেলাম।
আমরা চলে আসলাম ভরপেটে। ভরপেটে গিয়ে এখন আমরা ভরপেট ডিনার করব। অনেকদিন ইচ্ছা ছিল এখানে আসার, তো আজকে আসলাম, দেখি খাবারগুলো কেমন। আর ফারিয়া আপু তো আমার অনেক প্রিয় একজন, তার ওখান থেকে আমি শপিংও করি মাঝে মধ্যে। তবে আজকে খাবো, দেখবো কেমন হয়। পুশ পুশ করো। হ্যাঁ গেছিলাম, কেনাকাটা করছিলাম। এখানে ওয়েটিং এ থাকতে বলছে, ফোন না এর জন্য। অনেক সুন্দর না, সুন্দর করছে। আমরা এখানে ওয়েটিং একটু বসলাম, যেহেতু ওদের জায়গা খালি নেই, জায়গা খালি হলে তারপর আমরা খাবো।
যারা এর আগে গিয়েছে তারা অবশ্যই বুঝতে পারছেন যে কোথায় গিয়েছি। হ্যাঁ, আমরা গিয়েছিলাম ভরপেটে। আর এই তো দাঁড়িয়ে আছে ফারিয়া আপু। ফারিয়া আপু আমার খুবই প্রিয় একজন মানুষ, অনেক দিনই ইচ্ছে ছিল তার সাথে দেখা করব, আসলে দেখা কখনই হয়নি। তবে এবার যখন দেখা হয়ে গেল তার সাথে একটু ছবি তুলে নিলাম আর ছোট্ট করে একটা রিলস করে নিলাম। যদিও বসার জায়গাটা সুন্দর, তবে ইন্টেরিয়র খুবই সুন্দর। এখানে ছবি তোলার জন্য অনেকেই ভালো জায়গা। আর আমরা যেহেতু ভরপেটে গিয়েছিলাম, যাওয়ার পরে এখানে যেটা সিগনেচার আইটেম সেটা হচ্ছে অনেক পরিমাণে ঘি দিয়ে পেঁয়াজ বেরেস্তা ঘি দিয়ে এই খিচুড়িটা, লেটকা খিচুড়িটা কিন্তু খুবই মজা লেগেছিল। তার সাথে আমরা নিয়ে নিয়েছিলাম দুই রকমের ভর্তা, বেগুন ভাজা, আর এই ক্রিসপি বেগুন ভাজাটা কি বলবো অতুলনীয়।
ঠিকই আছে, এর থেকে বেশি আর কি।
ভর্তা ভর্তা
ঘি ছাড়াই কেন? ঘি দিয়ে ভাজছে।
হুম হুম, ব্রেড ক্রাম দিয়ে ভাজা। হ্যাঁ, আমি তো খাই রোজাতে এইভাবে। হ্যাঁ হ্যাঁ,
একসাথে রেখা এভাবে তুমি
কয়টা? দুইটা।
শুটকি আর মনে হয় আরেকটা হচ্ছে
একটা লোয়েরটা শুটকি, একটা চেপা।
এই তোমরা বেগুন নাও।
ছিল।
এখন খাচ্ছি, খাওয়ার পর রিভিউ হবে। রিভিউ খারাপ হবে না, কারণ মনে হচ্ছে ভালোই।
তুই ওখান থেকে সরা, ওখানে তো সাজায় রাখছো।
আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাচ্ছি। খাবার ভালোই ছিল, ঘরোয়া একটা টেস্ট। তোমার কেমন লাগছে খাবার?
ভালো লাগছে,
বেশি ছিল।
যাও ওইদিকে যাও।
করবো না একদিন আসো, মোটা চালের খিচুড়ি, তারপর অনেক রকমের ভর্তা, তারপরে যেরকম বেগুন ভাজা টাজা করবো না।